আমাদের জুনাব মামার বাড়িতে চুরি হয়েছে। এই যে জুনাব মামা, এই মামার বাড়িতে চুরি হয়েছে। মামার কাছ থেকে শুনবো মামাদের ঘরের থেকে কি কি জিনিস চুরি করে নিয়ে গিয়েছে, অবশ্যই সঠিক তথ্য পাবো। মামা, এই কি কি চুরি হয়েছে একটু কন তো?
নেছে অনেক কিছুই, সোনার চেন নেছে, নূপুর গয়নাগাটি নেছে, সোনার বালা নেছে, কানের তা নেছে, এইসব এইটা নেছে, লগত টাকা নেছে 90,000।
তাই?
হ্যাঁ।
যাই হোক, এখন গ্রামের ভিতরে কাউকে তো সন্দেহ মন্দেহ করা যাচ্ছে
না। কার বিরুদ্ধে সন্দেহ করবো?
রাত্রি চুরি হয়েছে, কারো সন্দেহ
হ্যাঁ, কারো সন্দেহ করিনি।
তো আমরা যারা আছি এলাকার মধ্যে সবাই একটু সাবধানে থাকবেন। ওই যে রফিকের ঘরে কয়দিন আগে চুরি হয়েছে, তো সবাই সাবধানে থাকবেন, সবাই সাথে থাকেন। আমি এই ঘরটা পুরোটাই দেখাবো, দেখানোর জন্য চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন অবশ্যই। সবাই দেখেন, এই ঘরে অনেক কিছু ছিল, কম্বল ছিল, শাড়ি কাপড় ছিল, আরো অনেক কিছুই ছিল, কিছুই নেয় নাই। হাঁড়ি পাতিল সব এভাবেই আছে, সব এইভাবেই আছে, সব কিছু এভাবেই আছে, কিছুই নেয় নাই, কিচ্ছু নেয় নাই, শুধুমাত্র টাকা। আর এই দেখেন বাক্স, বাক্সটা ভেঙে ফেলছে, বাক্সটা ভেঙ্গে, ট্রাঙ্ক ভেঙ্গে, ট্রাঙ্কের ভিতর থেকে 2 থেকে 2.5 ভরি, কতটুকু স্বর্ণ আছে? 2 ভরি স্বর্ণের রুলি, স্বর্ণের রুলিওয়ালা এবং কানের দুল, দুইটা চেন, তিনটা আংটি এবং 90,000 টাকা এই ট্রাঙ্কের ভিতরে ছিল, সব নিয়ে গেছে। আর রূপা নেছে 3 ভরি। বাক্সের মধ্যে যা যা ছিল সব কিছু নিয়ে গেছে। এই ঘরে যে লোকজন ছিল না, এইটা আসলেও চোর সত্যি সত্যি জানতো। কিছুই নেয় নাই। নতুন নতুন কাপড়, নতুন নতুন কাপড়, এই যে নতুন থ্রি পিস, এই যে নতুন শাড়ি, তারপরে এই যে অনেকগুলো কাপড়, অন্তত পক্ষে 50,000 টাকার কাপড়, 50,000 টাকার কাপড় আছে এখানে, কিছুই নেয় নাই। অর্থাৎ ওই যে ওখানে কম্পিউটার আছে, ওই যে ওইগুলো দেখেন খুলছে, কিন্তু ওর ভিতরতে কোনো জিনিস নেয় নাই, ওই যে কিচ্ছু নেয় নাই, শুধুমাত্র টাকা, শুধুমাত্র টাকা আর গহনা নিয়ে চলে গেছে, আর কিছুই নেয় নাই। এই দরজাটা ভাঙছে, এই যে দরজার কড়া, এই দরজার কড়া ভেঙ্গে, ওই নিচে একটা কড়া ছিল, উপরে একটা কড়া, এই কড়া ভেঙ্গে এই দরজাটা ভাঙছে। প্রথমে এই দরজাটা ভাঙছে, ভাঙ্গে ভিতরে ঢুকছে। ঢোকার পরে এই আর একটা দরজা আছে, এইটা খুলছে, খুলে বাহিরে গেছে। যাওয়ার পরে ওই অপোজিট সাইডে একটা তালা ছিল, তালাটা ভেঙ্গে ভিতরে ঢুকছে। ঢোকার পরে ওই তালাটাও পাওয়া যাচ্ছে না। তো যে যেখানেই আছেন, দেখেন একটা মেশিন আছে, মেশিনটাও ইচ্ছা করলে নিয়ে যাইতে পারতো, কিন্তু নেয় নাই। তারা কিছুই নেয় নাই। নতুন নতুন কম্বল ছিল, নতুন নতুন শাড়ি, নতুন নতুন থ্রি পিস, অনেক কিছুই ছিল এই ঘরের মধ্যে, কিছুই নেয় নাই। শুধুমাত্র টাকা আর গহনা নিয়ে চলে গেছে। হয়তো চোরে জানতো যে এই ঘরে আজকে কেউ নাই, যার কারণে সুবিধা হয়েছে। তো সবাই সাবধানে থাকবেন, যাতে করে এই বাড়িওয়ালার মতো এরকম চুরির শিকার কারো হতে না হয়। আসলে নিঃস্ব মানুষকে নিঃস্ব করতে তো বেশি সময় লাগে না, অল্প সময় একজন মানুষকে নিঃস্ব করা যায়। তো সবাই যে যেখানেই আছেন, যারা আছেন, গ্রামের যারা আছেন, সবাই সাবধানে থাকবেন, কারণ কার ঘরে এরকম ঘটনা কখন ঘটে কেউ বলতে পারে না। ধন্যবাদ সবাইকে।